এত পাতলা কাজ কে করছেন? নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে।
ওবায়দুল কাদের, আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে।
কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সংসদে এমপি মন্ত্রীদের দুর্নীতি ফাঁস করতে করতে এখন ব্যক্তিগতভাবে ব্যারিস্টার সুমন এবার ওবায়দুল কাদেরের লুঙ্গি খুলে দিলেন এবং তার এই অবৈধ এবং দুর্নীতির সাথে জড়িত থাকা বর্তমান বাংলাদেশের স্মার্ট উন্নয়ন কল্পে যে অর্থগুলো বরাদ্দ হচ্ছে সেই অর্থগুলো সঠিক কাজে না লাগিয়ে ওবায়দুল কাদের নিজের কত সম্পদ গড়েছে, আসুন বিস্তারিত জানবো আমরা ব্যারিস্টার সুমনের কাছে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এত পাতলা কাজ কে করছেন? নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে।
ওবায়দুল কাদের, আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে।
কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন।
এবং এগুলোর ব্যাপারে এখন থেকে আমি সব জায়গায় যাব।
বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না।
মহাসড়কের নয় কিলোমিটার অংশ সংস্কারের ছ মাসেই ফের নাজুক অবস্থা।
ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রোড যে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এইসব অপকর্মের জন্যই দুর্ভোগ বেড়ে গেছে।
তার সদুত্তর নেই ঠিকাদারি প্রতিষ্ঠানের। লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান।
রাস্তায় টান দিলে খোয়া উঠে যায়, দেখেন অবস্থাটা কি। রাস্তায় পেজ দিয়ে আধ ইঞ্চি, এগুলো কি কাজ? এত দুর্ভোগ দুর্ভোগই থেকে যাইবে।
রাস্তার উপরে লিপ দিয়ে গেছে, এই যে আমার পেজ দেয় নাই, পেজ হালকা দিয়ে পেজের উপর হালকা অল্প খোয়া দিয়ে চলে গেছে, নিচে নিচে কোনো পাথর দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
এই রোডে যে ট্রাক চলে, বৃষ্টি নামলেই এই রাস্তা উঠতে আবার ভাঙ্গে যেরম তেরম হয়ে যাবে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও সাড়া পাওয়া যায়নি। তবে সংস্কার কাজে অনিয়ম হওয়ার বিষয়টি স্বীকার করেছে সড়ক বিভাগ।
জনস্বার্থের পরিপন্থী আর কয়েক কিলোমিটার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
রোদ থাকলে ধুলাবালি আর বৃষ্টি হলেই কাদাপানি। জয়পুরহাট, আক্কেলপুর, বদলগাছি রাস্তা এমন বেহাল অবস্থায় নাবিশ্বাস বাসিন্দারা। ভাঙাচোরা এই রাস্তার সংস্কারের জন্য কয়েক দফায় বাড়ানো হয়েছে মেয়াদ, সাথে বেড়েছে বরাদ্দ। তবে কাজের কাজ কিছুই না হয়, শুধু ভোগান্তি বেড়েছে। তবে সতেরো কোটি টাকা খরচ করেও রাস্তার এই বেহাল দশা কেন, সদুত্তর মেলেনি তার।
এই ফ্লাইওভারটা যত্নের অভাবে কি পরিমাণ অযত্ন এবং অবহেলায় এবং কি পরিমাণ ঝুঁকি সম্পন্ন হয়ে যাচ্ছে দেখেন। এটা ভাঙতে ভাঙতে এরকম বিভিন্ন জায়গায় ভাঙতেছে। এই যে দেখেন রড গুলা বেরোয় আসে, আপনি যদি রাতে আসেন এই মিনিমাম এই দেখেন একজন অন্তত মোটরসাইকেলে যদি আসেন কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন। আমার কথা হচ্ছে যে এত কষ্ট করে সরকার একটা কাজ করলো, এই যে এটা নারায়ণগঞ্জে পড়ছে, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে যে ফ্লাইওভার, আমার কথা হচ্ছে এইখানের কি কোনো অথরিটি বলে কিছু নাই? এখানের এমপি সাহেব আছেন, নৌকার ধানের সরার কত ধরনের নেতৃবৃন্দ আছেন, এখানে ইউনো আছেন, ভুলতার ইউনো আছেন, ওসি সাহেব আছেন, এখানে কতগুলা কর্মকর্তা আছেন, তাদের কারো নজরে কি এগুলা পড়ে না? এই দেখেন যে যেভাবে পারে, যে যে গাড়িওয়ালা আছে ভেঙে টেঙে যাচ্ছে, কিন্তু কোনো খবর নাই। খালি আমি একটা অংশ দেখাইলাম, আর কত অংশ আরো পাবেন। আমার বিশ্বাস আর দুই তিন মাস পরে আইসা এই যে ডিভাইডার দিয়ে এতগুলা টাকা দিয়ে ডিভাইডার করা হয়েছে, এইগুলো আপনারা কিচ্ছু খুঁজে পাবেন না। আর এইটাও আমি জানি না এত পাতলা কাজ কে করছেন। ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রড দিয়ে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না। তবে দুর্নীতি যা হওয়ার হইছে। এখন যারা এখানে এই নারায়ণগঞ্জের ভুলতার যারা নেতৃবৃন্দ আছেন, তারা যদি কোনো কারণে আমার এই ভিডিওটা চোখে পড়ে, কষ্ট করে যদি অন্তত সড়ক ও জনপথের যারা আছে অথবা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, তারা যদি কষ্ট করে এই যে ভুলতার যে ফ্লাইওভার, যেটা বাংলাদেশের জন্য একটা সম্পদ, এইটা যদি একটু ঠিক করে দিতেন, তাহলে একটা মানুষের জীবনও যদি বেঁচে যায় আর একটা গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে যদি বেঁচে যায়, এইটাই হইতে পারে আপনার দুনিয়া আখেরাতের জন্য একটা উসিলা হইতে পারে। আবারও আপনারা যারা এই ভুলতাবাসী আছেন অথবা নারায়ণগঞ্জবাসী আছেন বা মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি একটুকু ব্যবস্থা করতেন তাহলে সিলেটবাসী হিসাবে আপনাদের জন্য একটু দোয়া করে দিতে পারতাম। আর নাইলে কি করব, আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। আপনারা একটু দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।
দর্শক, রাস্তার দুর্নীতি নিয়ে আবারও মুখ খুললেন ব্যারিস্টার সুমন ভাই। দর্শক, আপনারা ভালো করেই জানেন রাস্তার কাজে ব্যাপক অনিয়ম আর দুর্নীতি হয়, যার দায়িত্ব থাকে সড়ক এবং যোগাযোগ প্রতিমন্ত্রী ওবায়দুল কাদেরের হাতে। এবার ওবায়দুল কাদের সাহেবের ব্যারিস্টার সুমন এর এরকম প্রতিবাদ দেখে আর বসে থাকতে পারেনি, তিনিও মুখ খুলে রুখে দাঁড়িয়েছেন এসব অনিয়ম আর দুর্নীতির বিরুদ্ধে। দেশের অর্থনীতির উন্নয়নে রাস্তার ভূমিকা অপরিসীম। উন্নত রাস্তার মাধ্যমে যাতায়াতের যেমন সুবিধা হয়, তেমন পণ্য পরিবহনের গতি বাড়ার মাধ্যমে দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখে। আমরা মধ্যম আয়ের দেশে উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তারও ব্যাপক উন্নতি সাধন হয়েছে। তবে এর পেছনের গল্পগুলো শস্যের মধ্যে ভূত প্রবাদের মতো। বাংলাদেশের রাস্তা নির্মাণ ব্যয় যে প্রতিবেশী সব দেশ, এমনকি ইউরোপ, আমেরিকার অনেক দেশের চেয়েও বেশি, তা এখন সবার জানা। চীন, ভারতে প্রতি কিলোমিটার রাস্তা নির্মাণ করতে ব্যয় হয় পনেরো ষোল কোটি টাকা, সেখানে বাংলাদেশে প্রতি কিলোমিটার রাস্তা নির্মাণে ব্যয় হয় মাত্র পঞ্চাশ থেকে আশি কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ দুর্নীতি হয়ে আমাদের এই বাংলাদেশের। সত্যি ব্যারিস্টার সুমন হয় না থাকলে এসব দুর্নীতি সম্পর্কে আমরা জানতেই পারতাম না। দর্শক, এই ব্যারিস্টার সুমনের জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন এইভাবে অন্যায়ের প্রতিবাদ নিয়ে এগিয়ে যেতে পারেন, কারণ তিনি বেঁচে থাকলে দেশটা একদিন সোনার বাংলায় পরিণত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দর্শক, স্ক্রিনে আমরা ব্যারিস্টার সুমনের সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি ওবায়দুল কাদেরের সাথে যুক্ত হব এবং বর্তমান নতুন বাজেট ঘোষণা করেছে সরকার, এই বাজেট কাদের জন্য এবং বর্তমান বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করছে মূলতই কি তাদের জন্য এই বাজেট ঘোষণা করা হলো, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো।
আমরা কি উদ্দেশ্যে এ কালো টাকা সাদা করছি? অপ্রদর্শিত অর্থ মূলধারা আনার ব্যবস্থা, ব্যাংকে আনার ব্যবস্থা করেছি। ব্যাংকে আসলে এখান থেকে ট্যাক্সেশনেরও সুবিধা আরো বাড়বে। কাজেই ও প্রধানমন্ত্রী যেটা বলেছেন, মাছ ধরতে গেলে আধার দিতে হবে, সে কথাই বাস্তব। এখন সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখানে বিএনপি মার্কা অর্থনীতিবিদ আছে না, এখন তারা তাদের মনের যে ক্ষোভ, অসন্তোষ, ক্ষমতায় না থাকার যে বেদনা, ক্ষমতা থাকলে যে সুযোগ সুবিধা প্রাপ্তির একটা সম্ভাবনা থাকে, সেটা ভেস্তে গেছে। ভেস্তে গেছে তাদেরই ভুলের কারণে। তো সেটার হিসেব আমরা কেন দিতে যাব? অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা পরিষদের কালকে সভা হচ্ছে, এখানে অনেক অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা আছেন, তারা সবাই এক বাক্যে এ বাজেটকে পরিণত সাহসী বাজেট বলে আখ্যায়িত করেছে। একটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো বাস্তবায়ন। বাস্তবায়নের চ্যালেঞ্জ আমরাও স্বীকার করি এবং বাস্তবায়নের চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য সরকার এরই মধ্যে কাজ শুরু করেছে। আমরা অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি, ইনশাল্লাহ এবারও এই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারবো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা, ডলার সংকট নিয়ন্ত্রণে আনা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা এবং আজকে কর্মসংস্থান বৃদ্ধি করা, পারিবারিক কার্ডের মাধ্যমে এখন দেশে যে সংকট, এই সংকটের মোকাবিলা করা স্কিম রয়েছে, স্কিম রয়েছে। এই সময় যাদের নিম্ন আয়ের মানুষকে সাহায্য করার জন্য সোশ্যাল সেফটি নেটওয়ার্ক প্রসারিত করা, এইসব পদক্ষেপ সরকার নিয়েছে। দুর্নীতিতে পাঁচবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন, এটা বাংলাদেশের সবাই জানে। তারা তো এখন বলছে তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি নেবে। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন, দুর্নীতিবাজ দল, যাদের মূল নেতারা দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত, তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবে, এটা এই বছরের সেরা যুগ। এখানে এক কোটি পরিবারকে টিসিবির ফ্যামিলি কার্ড, এক কোটি পরিবারকে প্রতি মাসে দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি চিনি এবং খাদ্য অধিদপ্তরের মাধ্যমে তিরিশ টাকা দরে পাঁচ কেজি চাল বিক্রি করা হচ্ছে। নিম্ন আয়ের মানুষকে সুরক্ষা দেওয়ার এই কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে টিসিবির ফ্যামিলি কার্ডের পরিবর্তে স্মার্ট ফ্যামিলি কার্ড বিতরণ করা হচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।